দেবী অন্নপূর্ণা বা বাসন্তী পুজো উপলক্ষে আজকে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে অষ্টমী, তো আমাদের এখানে স্নানও হয়।
হ্যাঁ, সকাল সকাল স্নান হয়, স্নানের মেলা, তার মানে বুঝতে পারছো স্নানের ব্যাপারটা রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা যাচ্ছি সেই মেলাতেই, অনেক মানুষ আসবে, অনেক মানুষেরা এখানে পুণ্য স্নান করেন, সেটাই দেখবো আর তোমাদেরকে দেখাবো। 10 টাকার বিনিময়ে এখান থেকে আমচিনি কিনে পুণ্যার্থীরা নদীতে স্নান করার সময় তা জলে ভাসিয়ে দেন, এতে তাদের পুণ্য অর্জন হয়েছে বলে বিশ্বাস। আর এই যে দেখো এখানে কত সন্ন্যাসীরা রয়েছেন, এনাদের স্নান কিন্তু আগেই হয়ে গেছে। আর এই যে বড় বড় মূর্তিগুলো দেখছো, বজরংবলী থেকে শুরু করে গোপালের মূর্তি, এগুলির পুজো কিন্তু আগেই হয়ে গেছে। এই মূর্তিটি হলো জিতেন সাধুর, বিশেষত এনার প্রচেষ্টাতেই এই মেলাটি শুরু হয়েছিল। আর এই হলো সেই ঘাট, দেখো সকলে স্নান করছেন এখানে।
পূর্ণস্নানের পর পুণ্যার্থীরা এখানে সাধু সন্তদেরকে চাল ডাল দক্ষিণা প্রদান করে। তাদের বিশ্বাস তাদের পরিবারে যেন কখনো আর্থিক অবনতি বা চাল ডালের অভাব না হয়। স্নান হয়ে যাওয়ার পর মাটির জিনিস, গজা, জিলিপি মানুষ কিনে বাড়ি নিয়ে যায়। এই প্রথাটা সত্যিই খুব ভালো লাগে। মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে মনস্কামনার পর ভক্তি ভরে মাকে পুজো দিচ্ছে। জয় বাসন্তী মায়ের জয়। যদিও মেলাটা তার জন্যই করা হয়, কিন্তু এখানে অনেক মন্দির দেবদেবী থাকার জন্য তাদের পুজোও দেওয়া হয়। সকালবেলার মন্দির প্রাঙ্গণটা এক সুন্দর অনবদ্য পরিবেশের সৃষ্টি হচ্ছে, যা দেখে মনকে খুবই শান্তি দিচ্ছে।
এদিকে অনেক দোকানপাট বন্ধ হয়ে রয়েছে, মানে এরা সকালবেলা খোলে না, মানে সন্ধ্যেবেলা বিকেলবেলা থেকেই শুরু করে দেয়।
হ্যাঁ, যেটা কিনা কালকের ভিডিওতে আমরা দেখিয়েছি, তোমরা পারলে একবার দেখে নিও। আর আগামীতেও আরো করবো, আরো ভিডিও করবো, এখানে আসবো, ভিডিও হবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম কখনো কোনো স্নানের মেলা তোমরা দেখেছো কিনা কমেন্টে অবশ্যই জানিও।
এদিকে শঙ্খের শাখাও বিক্রি করছে, যাদের শাখা বেড়ে গেছে তারা অবশ্যই নিয়ে যেতে পারো।
তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
টাটা।